প্রথমে দেখো ছাতুটাকে আমি ঢেলে নিচ্ছি। আর আমি এখানে 100 গ্রাম মতন ছাতু নিয়েছিলাম। তো ছাতুটার ওপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা আর রসুন কুচি, দুটোই কিন্তু ভালো করে কুচি করে নিয়েছি। তারপরে একটু ফ্লেভারের জন্য আর একটু টকটক হওয়ার জন্য দিয়ে দিলাম হচ্ছে এখানে আমের মিক্সড আচার। তারপরে দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে তারপরে এটাকে সাইড করে দিতে হবে, কারণ এটাই হচ্ছে ছাতুর পুরটা। তারপরে এর ওপর দিয়ে দিয়েছিলাম জোয়ান। দেখো বলতেও ভুলে গেলাম, আবার যখন দিচ্ছিলাম তখনও কিন্তু ভুলে গেছিলাম। তো এখানে জোয়ানটা ভালো মানে একটু দিয়ে আরেকটু ভালো করে মেখে নিতে হবে যাতে জোয়ানের ফ্লেভারটা পুরো সম্পূর্ণ হয়ে যায়। তারপরে এটা হয়ে যাওয়ার পর বানিয়ে নিচ্ছি ধনেপাতার চাটনি। এখানে ধনেপাতাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা। যেহেতু আমরা ঝালটা একটু কম খাই সেই কারণে একটু কমই লঙ্কা দিয়েছি, তবুও অনেকটা ঝাল হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কয়েক কোয়া রসুন, কারণ রসুন দিয়ে আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটা দিয়ে ধনেপাতার চাটনিটা এত দারুণ লাগে কি বলবো, বিশ্বাস করো। তোমরাও একবার কিন্তু বাড়িতে অবশ্যই এই ধনেপাতার চাটনিটা বানিও। তারপরে একটু মিক্স করে নিলাম আর মিক্সারে দিয়েই দেখো কত সুন্দর ব্লেন্ড হয়ে গেল। তারপরে একটা বাটিতে ঢেলে দিয়ে দিলাম হচ্ছে ওর মধ্যে কয়েক চিট লেবু। আর লেবুটা একটু বেশিই দিও, কারণ হচ্ছে লেবুটা না দিলে টক টকটা হবে না আর ভালো লাগবে না। আর এই চাটনিটা জানো তো ভাত দিয়েও খেতে কিন্তু অসাধারণ লাগে, শুধু এই মানে লিট্টি বলে নয়, ভাত দিয়ে খেতেও খুব সুন্দর লাগে। তো আমরা এরকমই করেছিলাম। আর হচ্ছে কয়েক ফোঁটা মানে তোমার লেবুর রসটা একটু বেশি দিয়েছিলাম, আর যাতে মানে টকটক হয় বেশি, কারণ আমাদের টক চাটনিটা একটু বেশিই পছন্দ করে সবাই। আর তার মধ্যে একটু নুন দিয়েই বানিয়ে নিলাম হচ্ছে ধনেপাতার চাটনি। তো এই চাটনিটাই অপূর্ব লাগে খেতে। তারপরে আরেকটা বাটিতে একটু আটা নিয়ে নিলাম, আটার মধ্যে দিয়ে দিলাম একটু নুন, দিয়ে আবার আটাটাকে একটু ভালো করে মেখে নেব, কারণ যেইভাবে রুটি বানাই সেম ওইভাবেই মাখলেই হবে। তো ওর মধ্যে আমি আর কিছুই দিইনি, শুধু একটু আটাটা যেমন রুটি মাখি মানে রুটির আটা মাখি তেমনই দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর সব কটা একারে মানে লেচি করে নেবে। লেচিটা খুব ছোট করতে হবে না, মিডিয়াম সাইজ করলেই হবে। তো সব এক এক করে লেচি করে নিলাম। আর হচ্ছে তোমার এই লিট্টিটা হচ্ছে পুড়িয়ে খেতে না বেশি ভালো লাগে, কি বলতো, যেহেতু আমাদের পোড়ানোর কোনো ব্যবস্থা নেই সেই কারণে আমরা ভেজেই খাচ্ছি শর্টকাটের জন্য। আর হচ্ছে নিশ্চয়ই তোমাদের পরে আমি পুড়িয়ে রেসিপিটা দেবো, আর এটা আমি অবশ্যই ট্রাই করব কিন্তু আমাদের ওই বাড়িতে গিয়ে পুড়িয়ে কেমন লাগে খেতে। তো দেখো তারপরে হচ্ছে আমি এর মধ্যে হয়ে গেছে লেচিগুলো করা, তার মধ্যে আমি ছাতুর পুরটা দিয়ে দিলাম। আর তারপরে দেখলাম ছাতুর পুরটা দিতে গিয়ে আমার হাতের না অসুবিধা হচ্ছিলো, সেই কারণে আমি একটা চামচ নিয়ে নিলাম। আর একটা আটাটা কিন্তু একটা বাটি মতন করে তারপরেই পুরটা দিয়ে দেবে। আর একটু বেশি পুর দিতে হবে ছাতুর, কারণ ছাতুরটা একটু ঝুরো ঝুরো, আর হচ্ছে সেইভাবেই তোমাকে মুড়তে হবে। আর বেশি ভালো করে না মুড়লে কিন্তু যখন তেলে দেবে এই লিট্টিটা ফুলে যাবে, ফুলে যেয়ে তো জয়েন্টের ওখানটা খুলে যেতে পারে, সেই কারণে এটা কিন্তু খুব সুন্দর করে মুড়তে হবে।
মোড়াটাই কিন্তু এখানে মেন। তো এখানে দেখো আমি এক এক করে সবকটাই প্রায় বানিয়ে নেব। আর হচ্ছে তোমার চামচ দিয়ে দিচ্ছি, কারণ যাতে আমার সুবিধা হয় সেই কারণে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও বিশ্বাস করো এইভাবেও লিট্টিটা কিন্তু খারাপ লাগে না। আমার বাবা প্রথমে বলছিল এইভাবে কেউ বানায়, পুড়িয়ে বানায়। তো আমরা বললাম দেখো না পুড়িয়ে তো খেয়েছো, এইভাবেই একবার ট্রাই করো, দেখো কীরকম লাগে। তো বাবা খাওয়ার পরে বললাম কোনো অবজেকশন? বাবা বলছে না, কোনো অবজেকশন নেই। তো এইভাবেই আমি এক এক করে সবকটার পুর দেখো ভরে নিয়েছি। আর দেখো আমি একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি যাতে সিদ্ধ হতে আমার সুবিধা হয় সেই কারণে। আর সবকটাই কিন্তু দেখো এক সাইজেরই আমি লেচিগুলো করে নিয়েছি। তারপরে বসিয়ে দিলাম হচ্ছে কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি তেল। আর তেলটা অল্পই দিয়েছি, কারণ যেইটুকু তেল দিয়েছি ওইটুকুই তেল আমার থাকবে, একটুও কিন্তু হচ্ছে খরচা হবে না তেল আমার, জানো তো। তো গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রাখতে হবে, মিডিয়াম রেখেই কিন্তু এই মানে তোমার এগুলো দিতে হবে, না হলে পুড়ে যাবে। তার বদলে কি হবে, ভেতরটা সেদ্ধ হবে না। সেই কারণে এটা কিন্তু একদম ধৈর্য নিয়ে আস্তে আস্তে করেই ভাজতে হবে, বলে না। আর তোমার হচ্ছে এগুলো সব কটা এক এক করে ভেজে নেব। আর বিশ্বাস করো এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি বারবারই বলছি তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, সব জায়গায় তো আর উনুনের ব্যবস্থা থাকে না, সেই কারণেই বলছি গ্যাসে এরমভাবে বানিয়ে দেখো, কোনো তেল ছিটা থাকবে না, কিচ্ছু লাগবে না, কিন্তু দারুণ লাগবে। দেখো কত সুন্দর ফুলে গেছে, দেখেছো আমার এই লিট্টিগুলো। আর এটাই আমরা মানে বানিয়েছিলাম সবাই মিলে একসাথে খাবো বলেই, তো বেশি আমরা বানাইনি, জাস্ট সন্ধ্যার টিফিন। প্রতিদিনই টুকিটাকি আমাদের কিছু কিনে খাওয়া হয়, তো এটাই জাস্ট সন্ধ্যার টিফিন আজকে বানিয়ে নিয়েছিলাম, কম খরচে খুব সুন্দর খাবার। এটা যেহেতু আমরা চট করে আমাদের এদিকে তো একদমই বিক্রি হয় না, তো এগুলো ঘরে বানিয়েই আমাদেরকে খেতে হয়, সেই কারণেই আরও বানিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সবকটা আমি এক এক করে তেলে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু গ্যাসটাকে আস্তে করে রাখতে হবে, একদমই আস্তে। তো দেখো এক এক করে সবই ভাজা হয়ে গেল। আর তার মধ্যে চলে এসেছিলো আমার বরমশাই অফিস থেকে। তো আসতে না আসতেই বরমশাইকে দুটো প্লেটে দিয়ে দিলাম গরম গরম, আর দিয়ে দিলাম একটু ধনেপাতার চাটনি। বিশ্বাস করো খেয়ে মানে দারুণ হয়েছে বললো, অপূর্ব।